কবিতা প্রাণের কবি নজরুল। ওগো কবি, আবার তুমি জন্ম নাও এই বাংলার বুকে। এখন দেশে যেভাবে চলছে অত্যাচার, খুন রাহাজানি, বিশ্বাসঘাতকদের বিভীষিকা, তোমার লেখনী দিয়ে ভেঙে দাও জাত পাতের লৌহ কপাট, ঘুচিয়ে দাও ধর্ম অধর্মের যবনিকা। তুমি যে কবি নজরুল, তোমার লেখনীতে সৃষ্টি হোক মিলন উৎসব, ঘুচে যাক মানুষের মধ্যে ধর্ম অধর্মের ভুল। হে আমার প্রাণের কবি নজরুল, ফিরে এসো কবি আবার এই বাংলার বুকে। তোমার জন্মদিনে তোমাকে জানাই প্রণাম, প্রতিকৃতিতে দিলাম এক রাশ তরতাজা ফুল।